হ্যালো বন্ধুরা, তো দেখো আজকেও হচ্ছে ভাত নিয়ে যাচ্ছি মাঠে বাবার জন্য। এই যে গামছায় বেঁধে নিয়ে চলে এসেছি ভাত তরকারি। আজকে আমার বাবা হচ্ছে আমাদের রজনীর জমি আছে, সেই রজনীর জমিতে হচ্ছে জল দিচ্ছে আর রজনীর জমিতে সার দিচ্ছে। তো বাবা আছে অনেক দূরে, মানে বিল মাঠ মানে আমার বাড়ির থেকে অনেকটাই দূরে। তো সেখান থেকে বাবা আজকে দুপুরে খেতে আসতে পারবে না, তাই বাবার জন্য আজকে খাবার নিয়ে যাচ্ছি মাঠে। তো চলো তোমাদেরকেও দেখাবো আমাদের রজনীর জমিটা, যেই জমিতে বাবা হচ্ছে সার দিচ্ছে আর জল দিচ্ছে। তো আসো, এখন হচ্ছে আমি যাচ্ছি এখান থেকে অনেক দূরে রজনীর জমি। চলো আসো, তোমাদেরকে দেখাবো সমস্তটাই। দেখ বাবা ভাত নিয়ে এসেছি, কোথায় বসে খাবে? আচ্ছা এইখানটায় তাহলে রাখি, বাবা আসুক। ও বাবা তুমি সার দিচ্ছ
হ্যাঁ, সার দিচ্ছি।
কেন? সার দিচ্ছ
এই ফুল গাছ ভালো হবে, ফসল হবে, স্টিক ছাড়বে, ওই জন্যে সাদা হবে, ভালো জোর হবে।
তার জন্য? ও ফুলে দেখি দেখাও তোমার সারগুলো।
হ্যাঁ, এই যে দশ ছাব্বিশ,
এগুলো কি নাম কি সারের? দশ ছাব্বিশ।
চল্লিশ টাকা কিলো এসব
ও এ দেখো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে সারগুলো। এই সারগুলো জমিতে দিচ্ছে কারণ হচ্ছে ফুলের স্টিক গুলো ভালো হবে, ফুল সাদা হবে, আরো নতুন নতুন স্টিক বেরোবে। এই দেখো এই জমিটা হচ্ছে নতুন স্টিক বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে রজনী ফুলের স্টিক গুলো দেখছো, এই রজনী ফুলের স্টিক গুলো, এই যে যেই ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো আরো তাড়াতাড়ি বড় হবে, স্টিক বাড়বে, তারপরে এই ফুলগুলো সাদা সাদা হবে। এই যে ছোট্ট স্টিকটা রয়েছে, তাই সারটা দিচ্ছে, স্টিক গুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে তার জন্য। বাবা এখন পুরো জমিতেই সার দিচ্ছে। এই জমিটাই হচ্ছে সার দেওয়া হয়ে গেছে বাবার। এখন হচ্ছে ওই সামনের যেই জমিটা আছে, এই দেখতে পাচ্ছ, এই জমিটাই এখন দেবে। এই দুটো জমি হচ্ছে নতুন আর কি রজনী লাগিয়েছে। আর যেই ড্রেন গুলো বানিয়েছে এগুলো দিয়ে জল যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাবার কাছে। দেখো বাবা কাঁধে কোদাল নিয়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো।
হচ্ছে ফুলি হুই।
এই দেখো বাবা কোদাল কাঁধে করে আসছে। বাবা এইখানটায় আবার বাদ দিয়ে দিল, আর এইখানটায় আবার কেটে দিল। এই যে এইখানটা দিয়ে আবার জল যাচ্ছে। বন্ধুরা বাবাকে এখন খেতে দেবো, বাবা চলে এসেছে দেখো। বাড়িতে এখন সবকিছু আমিই রান্না বান্না করি, কারণ আমার মায়ের শরীরটা খারাপ তো, তাই আমাকেই রান্না করতে হয়।